বললি শাহনাজ খারাপ, শাহনাজ দোরঠেলা, শাহনাজের ক্যারেক্টার খারাপ, দেখা হবে ইনশাআল্লাহ। যে পরিমাণে বিরোধীমূলক কথাবার্তা বলছে তাতে মুসলমানরা এক প্ল্যাটফর্মে দেয়, কাল প্ল্যাটফর্ম করবি। হাদিস পড়েছিস? হুজুরের ভক্ত, দাদা হুজুরের ভক্ত, আসা তো দূরে, ধারে পাশে আসে না।
দাদা পীর
এইবারে শাহনাজের নামে অপপ্রচার শুরু হয়ে গেছে। তোর অপপ্রচারে গাছের পাতাও নড়বে না। শাহনাজ তেল মাখাতে ভালোবাসে না, উটকো মাথায় তেল দেয়।
নম্বর ভক্ত, অথচ ভিতর দিয়ে সিলসিলার গোড়া কাটা শুরু করেছে।
এই কথা ঠিক না ভুল জোরে বলে। এইরকম হাইব্রিড পিস এলাকায় তৈরি হচ্ছে না হয়নি?
আমরা দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরের জন্য জান দিয়ে দেব, দাদা হুজুরের জন্য প্রাণ দিয়ে দেব। দাদা হুজুর ওয়াজ নসিহত করে টাকা চেয়ে নিতেন না, আমরাও টাকা চেয়ে নেব না। দাদা হুজুরের জন্য মাদ্রাসা তৈরি করব, এলাকার মানুষের কাছ থেকে চাঁদা তুলে মাদ্রাসার জমি কিনব, রেজিস্ট্রি রেকর্ড করব আমার নামে।
বোঝা যাচ্ছে? এই বোঝা যাচ্ছে কিছু না? এ সব হাইব্রিড বাচ্চা বলো।
একটা দুটো নয়, মুসাদ্দুজ্জামান আটশো মাদ্রাসা গড়ে গেলেন, আড়াই হাজারের মতো মসজিদ বানিয়ে গেলেন। একটা মাদ্রাসার জমি নিজের নামে বানালেন না।
একবার জোরে হবে না?
এই হাইব্রিডের বাচ্চা মলি সাহেব, তুই দাদা হুজুর দাদা হুজুর করে পানাস, দাদা হুজুর দাদা হুজুর করে পাগল হো। সাধারণ মানুষের টাকা নিয়ে চাঁদা তুলে কেন মাদ্রাসার জমিনটা তোর নামে দলিল করলি বল?
ভাই আই বলার দরকার আছে না না? এই কথা বলছে না কেন? বললে শাহনাজ খারাপ, তা তোর মতো এরকম চগলখোরের কাছে শাহনাজ ভালো হতে আসেনি। দাদা হুজুর পীর কেবলা মাদ্রাসা করে গেলেন, মসজিদ করে গেলেন, নিজের নামে রেজিস্ট্রি করে গেলেন না একটা জমিন। আর তুই মলি সাহেব মাদ্রাসার জমি কিনতি সব নিজের প্রপার্টি হিসেবে কেন? দক্ষিণ হোমড়ার সাধারণ মানুষের টাকা আর দলিল হচ্ছে ওর নামে, তার মানে বললি শাহনাজ খারাপ, শাহনাজ দোরঠেলা, শাহনাজের ক্যারেক্টার খারাপ। দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে কিয়ামতের দিনে। এদেরকে চিহ্নিত করুন। বারবার বলছি আমি, শাহনাজ আমার জানের পরোয়া নেই বলো। এদের বিরুদ্ধে সংগ্রাম শুরু হয়েছে। আমরা মুসলিম জাতিকে, কওমকে তাসকিম ভাগ করতে চায় না, কিন্তু রাসূলুল্লাহর আদেশ আছে মুনাফিক থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। এই কথা ঠিক না ভুল জোরে বলে? মুনাফিক থেকে বাঁচুন। মুনাফিকদের নিয়ে কখনো ঐক্য আসে না। বড় বড় মলি সাহেবরা বড় বড় বাতেলা মারে। হ্যাঁ, শাহনাজ ভাই যা বলছে, এই মুসলমানরা এক হতে পারবে না। কিছু মলি সাহেব আছে, তারা আবার ওই ফেসবুক মলি সাহেব জানেন তো, ফেসবুকে লেখালেখি করছে। কিছু কিছু বক্তা আছে যে পরিমাণে বিরোধীমূলক কথাবার্তা বলছে, তাতে মুসলমানরা এক প্ল্যাটফর্মে দেয়। কাল নিয়ে প্ল্যাটফর্ম করবি? হাদিস পড়েছিস? মুনাফিক দিলে রাসূলুল্লাহ প্ল্যাটফর্ম তৈরি করেছিল। মাদ্রাসায় চাকরি করছিস, চাকরি করে খা। জাতিকে এমনি তো শেষ করে ফেলছিস, জাতিকে তো বাঁচার রাস্তা দেখাচ্ছিস না। মডেল মডেল করে করে মডেল মডেল করে করে জলসা মাহফিলগুলো, মসজিদগুলো, মাদ্রাসাগুলো সব ছেলে মেয়েদের অবাধ চলাফেরা মেলামেশার জায়গা তৈরি করছিস। তোদের মতো এইরকম আধুনিক মৌলভী সাহেবের কারণে সব আজকে সব জাহান্নামায় যাবে। ইসলাম আধুনিকতার বিরোধী না নয়, ইসলাম আধুনিকতার বিরোধী করেনি, মডেলের বিরোধিতা ইসলাম করেনি। ইসলাম নিজেই একটা আলাদা একটা মডেল। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? ইসলামকে বাদ দিলে মডেল থাকবে না, নগ্নতা থাকবে। মৌলভী সাহেব, ইসলামকে বাদ দিয়ে মডেল আসে না। মডেল আনতে গেলে ইসলামকে মেনে আনুন। মুসলিম সমাজকে তাসকিম করছে কারা? আল্লাহ বললেন ভিতরে ঢুকলে না, বাইরেটা দেখেই হয়ে গেল ভালো। ভিতরে ঢোকো, যেই ভিতরে ঢুকতে বলছে, কথা বুঝতে পারছেন না? পুরো ইবলিসের রূপ এখানে একদম তাফসীর থেকে বলছি, গোদা বাংলায় বলছি, আয়াত বলিনি তো এখনো, ওই জন্য ভাবছেন শাহনাজ ভাই এটা তৈরি করে বলছে, কোরআনের তাফসীর করে বলছি, ভালো করে বোঝেন। বাহ্যিকটা দেখে আমরা ভাবছি শাহনাজ ভাই এই হচ্ছে এক নম্বর মাওলানা, এ টাকা চেয়ে নিচ্ছে না মানে এই হচ্ছে সলিড। ও টাকা চায় না কিন্তু চাঁদা চায়। কথা বুঝতে পারছেন না? চাঁদা লোয়ার তো টাকা না, ও তো কাগজ। এ কথা বুঝতে পারছেন না নাকি? আর যখন ওই চাঁদা তোলে না, তখন ওই হালাল হারাম বেচে সুদখোর, লটারিখোর, বেনামাজি দেখে দেখে সব বাদ দেয়। যারা নামাজ পড়ো না খবরদার টাকা দেবে না আমার মাদ্রাসায়। সুদ যারা খাচ্ছ তারা টাকা দেবে না, হ্যাঁ লটারি যারা খাচ্ছ টাকা দেবে না, সব বেছে বেছে নেয় না।
ফেরেশতারা অপেক্ষা করছে মুগুল্লে, ওইরকম পিস ঢুকবে, ধুলো উড়াবে একদম।
ও মেয়েরা, নজনেরা, যুবকেরা, মুসাদ্দুজ্জামান আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওসিয়তনামার ভিতরে ষোলো নম্বরে যেমন জানিয়েছে, খবরদার খবরদার, আলেমের এলেম জানো, আলেমের এলেম জানো, ওয়াইজিনের ওয়াজ জানো, নিজেদের জীবিকা নির্বাহের রাস্তা না তৈরি হয়। আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, আরো একটা ওসিয়তনামা দিয়ে গেলেন। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুজাদ্দিদ জামান জানিয়ে দিয়ে গেলেন, শরিয়াত বিরোধী করনে ওয়ালা মানুষগুলোর কাছ থেকে চাঁদা নিয়ে, সুদখোর বেনামাজিদের কাছ থেকে চাঁদা নিয়ে যে জলসা মাহফিলে দেয়, ওই জলসা মাহফিলের নজরানা গ্রহণ করাটাও হলো না জায়েজ। মাওলানা বড় বড় ফতোয়া দিয়ে গেলে সবার কাছ থেকে চাঁদা নিয়ে তোমার পকেটে ধরা তখন কেন বেছে নাও না?
তুমি যখন ষোলো নম্বর তুলবে, আমি একদম এক নম্বর থেকে আসবো, দেখবে তোমার ভেতরে আর কিচ্ছু নেই। এ কথা বলছেন না কেন? দাদা হুজুরের ভক্ত, দাদা হুজুরের ভক্ত,
দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ভক্ত যদি হোক,
তাহলে যত মাদ্রাসার জমি কিনেছি সব দাদা হুজুরের নামে রেজিস্ট্রি কর দেখি। এ কথা বলছেন না কেন? আমি কি ঠিক বলিস না ভুল বলেছি? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি চেল্লাচ্ছিস তো দাদা হুজুর দাদা হুজুর করে, দাদা হুজুরের এক নম্বর ভক্ত। যত প্রতিষ্ঠানের জমি ক্রয় করেছিস, বিল্ডিং যত আপনার সমাজের বুকে প্রতিষ্ঠান করেছিস, সব দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নামে রেজিস্ট্রি কর দেখি। কথা বুঝতে পারছেন না? চ্যালেঞ্জ করা আছে, ধারে পাশে আসতেস না, কাছে আসা তো দূরে, ধারে পাশে আসে না। এইবারে শাহনাজের নামে অপপ্রচার শুরু হয়ে গেছে। তোর অপপ্রচারে গাছের পাতাও নড়বে না। শাহনাজ তেল মাখাতে ভালোবাসে না, উটকো মাথায় তেল দেয় শাহনাজ। বুঝতে পেরেছেন আমার নজনা যুবকেরা? পরিচয় দিচ্ছিলাম ইবলিসের, ভালো করে বুঝেলেন। এখান থেকে একটু একটু মাঝে মাঝে একটুখানি টাচ দিয়ে যাবো, বুঝে নেবেন আসলে মানুষ কারা আর ইবলিস কারা।